তো হ্যালো গাইস, এই আপনি কে? তো হ্যালো গাইস, আজকে আমরা যে হোটেলে আছি সেই হোটেলে তো আপনাদের একটা রুম ট্যুর দেওয়া হয় নাই সুন্দর। আমরা একটা রুম ট্যুর দিব, তার আগে আমাদের হোটেলে একটা সুন্দর বারান্দা আছে, এটা আপনারা দেখবেন। এই যে আমাদের সুন্দর একটা বারান্দা আছে এখানে। তো এখানে দেখেন পুরো সি ভিউ, মানে যেটা বলে এত সুন্দর এই জায়গাটা। বিকালে আসে সানসেট,
চুপ কর।
এটা দেখতে পারবেন আসেন।
আসো আসো।
তো এখন আমরা রুম টুর দিতে যাচ্ছি আমাদের রুমে, সেটা হচ্ছে ভিআইপি ওয়ান। ও সরি,
আরে
কেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা বাম দিক দিয়ে শুরু করি। বাম দিক দিয়ে এখানে সুন্দর একটা মানে আলনা বলতে গেলে আছে, আর এখানে একটা অনেক সুন্দর কমফোর্টেবল। এবার এখানে উপরে এসি দেখতে পারবেন, উপরে এখানে একটা টেবিল।
হ্যাঁ, তুমি আমার কিছু খাও না।
এবার এইখানে একটা আরামসে দুইজন মানুষের বেড, কিন্তু তিনজন আরামসে শুইতে পারবে এখানে। ও এইটা হচ্ছে আমাদের হোটেলের মানে যে বারান্দাটা আপনাদের দেখাইছিলাম এখানে, এই যে দেখো দেখো যে বারান্দাটা আপনাদের দেখাইছিলাম, এটা আমাদের মানে এইটার সাথে অ্যাটাচ, সেটা আমরা চাইলে লাগাইও রাখতে পারি, খোলাও রাখতে পারি।
এই অনি কই রে?
যদি প্রাইভেট থাকে তাহলে লাগাই রাখি। হ্যাঁ এবার আসুন, হ্যাঁ আমরা দেখাবো আমাদের বাথরুম।
এ অনি কই?
অনেক জানি না,
এ কি বাইরে দাঁড়ালে বাথরুম দিয়া?
একটা হোটেলের সৌন্দর্য হচ্ছে তার বাথরুম আছে।
বাথরুমের যে অবস্থা।
বাথরুমটা বাথরুমটা আপনারা একটু দেখেন, এটা ক্লিন ছিল, এটা কাজ আমরাই করছি, নষ্ট দূষণ, এটা মানে সমুদ্র দিয়ে বালি এনে আমরা ফেলাই দিচ্ছি এখানে। এইখানে আরো দুইজন দুইজন করে একটা বিছানা আছে যারা থাকতে পারবে। তো এই হচ্ছে আমাদের রুম টুর। আর এইখানে দেখো, এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিল আছে। না
ওইটা দেয়।
আসেন রুমের ভিতরে দেখেন, আসুন ভিতরে আসুন। বোকা এখন আমরা প্রথমে প্রথমেই শুরু করব বিছানা। এই যে বিছানা,
হ্যালো
বিছানা হচ্ছে দুইজন চলে। এখানে আছে একটা সুন্দর টি টেবিল, এইখানে আছে আরেকটা ড্রেসিং টেবিল।
হ্যালো।
দুইটা সুন্দর সুন্দর। শীতকালে আপনাদের জন্য অনেক আরাম লাগবে। আছে এসি, আছে বেড, আছে টিভি, আছে সোফা, বাট এইটা খুবই লো কোয়ালিটি।
এই যে একটা জানালা দিয়ে পুরো গাইস আপনাদের, বাট গাইস আপনাদের যদি এসি বন্ধ করতে ইচ্ছা করে আপনারা রিমোট দিয়ে এসি বন্ধ করতে পারবেন।
এই এখানে আপনারা এখানে আপনারা পাবেন একটা এখানে আপনারা পাবেন একটা সুন্দর আলনা, যেটায় পাঁচ ছয় জন মিলে জামা কাপড় রাখতে পারবেন।
ওই
এইবার এবার হচ্ছে আমাদের বারান্দা, এটা ওইটার মতো না, এটা আর একটু মানে চলে।
ইয়া খুলে দে, আ খুলে দে।
ওই এইখানে দেখতে পাচ্ছেন ডাস্টবিন আছে একটা, আর এইখানে ভিউটা হচ্ছে এইখানে একটু গ্রাম্য টাইপের। হ্যাঁ আসো এবার টয়লেট। ও মা, টয়লেটের অবস্থাটা এটা আরো খারাপ। গাইস টয়লেটটা মোটামুটি চলে বলতে গেলে। এই বালিগুলো কালো কালো, এটার দিকে তাকানোর দরকার নেই, এটা আমরা করছি। হ্যাঁ তো এই ছিল আমাদের রুম টুর। আশা করি আপনার।